Hello, welcome back to our new blog. আজ সকাল সকাল আমরা বেরিয়ে গেছি, খুব ঠান্ডা এখন মোটামুটি কত টেম্পারেচার, বাইরে ভীষণ ঠান্ডা।
বাইরে হেভি ঠান্ডা রে।
হ্যাঁ, আজকে তাও একটু রোদ মতো বেরিয়েছে, সকালের দিকে আরেকটু রোদ ছিল, এখন আরোই কমে গেছে। তো এখানে আমি আছি, রৌনক আছে, ওদিকে মান্তা, দোয়েল আর পীযূষ আছে ঠিক আমার পেছনটায়, তাই জন্য দেখা যাচ্ছে না। আমরা সবাই মিলে প্ল্যান করে বেরিয়েছি শান্তিনিকেতন যাব পৌষ মেলা দেখতে। এখন আছি বর্ধমানের কাছাকাছি, কিন্তু অনুস্মিতারা ওখানে আছে, প্রচন্ড ভিড় বলেছে। আমরা সেই ভয়ে বুঝতে পারছি না যে আদৌ কতদূর গিয়ে পৌঁছাতে পারবো আর কতদূর পৌঁছাতে পারবো না। তো দেখা যাক কি হয়, আর যদি গিয়ে পৌঁছাই পৌষ মেলায় তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে পৌষ মেলাতে কি কি পাওয়া যাচ্ছে, কিরকম ভিড়, কি সিচুয়েশন।
তাই আবার কি?
দেখতে পাবি রে, নদী ব্রিজ ক্রস করবি তো, আবার কি আছে?
হ্যাঁ, কৃষক সেতু। এই করলে হয় না।
এই যে কি সুন্দর,
এই কি সুন্দর, ওরে দেখেছো আমার এরকম ধান পড়ে রয়েছে। আমাকে নিস না, এসব আমি তোকে ভেঙানোর জন্য করছি। আমি এরকম দেখা দেখা কথা বলি না। মা মাটি মানুষের জয়।
সব জায়গাতেই মা মাটি মানুষ করলে। এখন কৃষক সেতুর আগে আমরা দাঁড়িয়েছি হাওয়া চেক করানোর জন্য। ওরা দুজন নেমেছে, নেমে দেখছে হাওয়া ঠিকঠাক আছে কিনা, তারপরে আমরা যাব। এখান থেকে বেশি দূর না, কৃষক সেতু একদম 1 মিনিটের রাস্তা। আর তারপরেই আমরা বাঁদিকে টার্ন করব। বর্ধমান টাউনে ঢোকার দরকার নেই, বাঁদিকে বেঁকে গেলেই শান্তিনিকেতনের রাস্তায় যাওয়া যাবে। আমরা আপাতত এখানে একটু দাঁড়িয়েছি, আর একবার দাঁড়াতে হবে, কিছু একটা খেতে হবে, খেয়ে দিয়ে তারপর যাব।
কৃষক সেতু দামোদর নদী,
এসে গেছি কৃষক সেতু।
দামোদর নদীর জল নেই রে।
হ্যাঁ, দামোদরের জল নেই। করেছি করিনি।
ব্যাপার এমনি পাস করে ছোটা ফোটা করেছিলি বলতো মাধ্যমিকে?
হ্যাঁ হ্যাঁ, চোদা।
ছিলাম ছাগলকে নিয়ে নেবো, আমাদের ফিস্ট হয়ে যাবে।
গভর্নমেন্ট ITI.
একটা ছাগলকে তুলে দে না। বর্ধমান 50 টাকা। পীযুষ ভালো বলছিল।
আরে না,
Bardhaman Bardhaman Bardhaman.
21 করা।
এই তো তো তাড়াতাড়ি যাবে এসে।
বোলপুর বোলপুর বোলপুর।
গরু ছাগল দুটোই আছে, কোনটা খাবে?
একটাকে তোল, একটাকে তোল, একটা তুল।
দাঁড়া দাঁড়া,
হাই, আমরা এসে গেছি শান্তিনিকেতন। সামনে মানে আমাদের ডান দিকে যেগুলো দেখতে পাচ্ছ বিশ্বভারতীর ইউনিভার্সিটির সমস্ত জায়গাগুলো, ওই হ্যাঁ ডিপার্টমেন্টগুলো, ওই
ডিপার্টমেন্টগুলো
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে,
ক্যাম্পাসটাই আছে পুরো ডান দিক ধরে। আর আমরা যাচ্ছি এখন সোনাঝুরি হাটে। সোনাঝুরির হাটে মেজেঠুরা আছে, গিয়ে ওইখানে আগে আমাদের দেখা করব, তারপর ওখান থেকে ঘুরে টুরে একবার পৌষ মেলা যাব।
আচ্ছা আচ্ছা, আর একটা কেস হচ্ছে, আমি লাইভ ফটোটা তো খুঁজে পাচ্ছি না।
পৌষ মেলায় নাকি প্রচণ্ড ভিড়, তো গিয়ে আমরা ওখান থেকে তারপর ব্যাক করব যত তাড়াতাড়ি সম্ভব, কারণ আমাদের খুব বেশি দেরি নেই, আমরা বেরিয়ে যাব, আজকেই বাড়ি ফিরবো, তাই জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে বেরিয়ে যেতে হবে।
কালকে যেটা লাইভ ফটো যে তুলে আপলোড করলাম না, ওটা তো দেখাচ্ছে না ওখানে, জানি না। ওখানে তো দেখায় তো, এই পেজে দিয়েই তো দেখায় নিচের দিকে। আপনি একবার দেখুন দেখি, আমি তো দেখতে পাচ্ছি না, কারণ আগের,
পুরোটা রৌনক ড্রাইভ করছে, আবার রাত্রিবেলা কতক্ষণ করতে পারবে তো বুঝতে পারছি না। যত তাড়াতাড়ি
যে অবধি যাবো যাবো, তারপরে ধাবা নিয়ে ঘুমিয়ে যাবো।
হ্যাঁ বাকিগুলো করা যাবে,
বলে যেই অবধি যাবো যাবো, তারপর ধাবা নিয়ে ঘুমিয়ে যাবো।
ওগুলো ওগুলো সব সব সব।
এসে গেছি আমরা, আর 2 কিলোমিটার সোনাঝুরির হাট।
মাঙ্কু ভাই, মানে প্রান্তিক ক্রস করতে হবে না?
না, প্রান্তিক আমরা যাবো না, গাড়ি পার্ক করে দিয়েছি।
শিওর?
আমরা এবার ঢুকছি, হাঁটবো, একবার ওদের সঙ্গে দেখা করে নিই কোথায় আছে।
হয়ে গেছে। করবি এরকম গাছের গোড়া কেটে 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 করবি? কদিন পর জয়দেব জানা এসে হুম
ওরা কোথায়? ওরা তো ব্যাঙ্গালোরে গেছে। আজ ওরা আবার চলে এসেছে, আবার এখন সোনাঝুরি হাটেও চলে এসেছে ওরা।
ব্লাউজগুলো দুর্দান্ত
এই জন্য একটা নে না, এই দুটো পরে।
ফোন তো আমার গাড়িতে রয়েছে।
মানে
জীবন
বউ বউ মারবে।
বউ।
20 টাকাই তো ওটার দাম। এখানে মোটামুটি লাইন আছে, আর তার পাশে এই যে এর বোনা সবকিছু। আমরা খেতে এসেছি শকুন্তলা রেস্টুরেন্টে, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যেটা আছে সোনাঝুরির একদম ওপরে। এখান থেকে ভিউটা জাস্ট একবার দেখো, পুরো নিচে সোনাঝুরি হাট, মানুষজন সব দেখা যাচ্ছে। মানে এই দেখে দেখেই মোটামুটি শান্তি হয়ে যাবে আর কি। দারুণ সুন্দর লাগছে, আমি একবার ব্যাক ক্যামেরা করে দেখাই।
বাহ, কি কি আছে?
এখনই বলবে লোক তাহলে কিনছে কেন?
কি কি আছে রে?
এখানে ভাত, এখানে একটা মিক্স ভেজ, একটা ডাল, একটা পোস্ত, একটা শাক, বেগুন ভাজা, লেবু,
হ্যাঁ, তরকারি, ডাল, আলু পোস্ত দেখতে পাচ্ছি, শাক আছে, ও শাক, বেগুন ভাজা, পাঁপড়, লেবু, ধনেপাতার চাটনি,
পেঁয়াজ, আর এটা হচ্ছে যে চাটনি, পায়েস।
না তো
ধনে পাতার চাটনি কোথায়? এইখানে।
ভাতের মধ্যে এরকম ঘি দিয়ে গেছে, দারুণ ভালো খেতে। ঘি দিয়ে গেছে, আরো ভালো লাগছে। তরকারিগুলোর সঙ্গে নিয়ে মানে জাস্ট আমি হালকা করেই একটু মেখেছি, ভাতগুলো দুর্দান্ত খেতে লাগছে। আর আমরা সকাল থেকে সেরকম তো কিছু খাইনি, তো যথারীতি এটাই আমাদের মোটামুটি ধরা যায় ফার্স্ট মিল, তাই জন্য খিদেও পেয়েছিল। খুব ভালো লাগছে খেতে। আন্টি কেমন লাগছে?
ভালো খেতে।
হ্যালো,
এখানে সাঁওতাল নাচ দেখো।
আসবি না। কেমন বগলে এই সব এইখানে ডিজাইন গুলো ভালো।
এইভাবে জুম করলে হাসি, একবার জুম করে প্রত্যেকের একবার হাত মুখগুলো নে।
সোনাঝুরি হাট আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাব পৌষ মেলার দিকে। এখান থেকে পৌষ মেলার ডিস্টেন্স মোটামুটি 4-4.5 কিলোমিটার। তারপর তো একটু ঘুরে টুরে যেতেই হচ্ছে। অনেকগুলো জায়গায় পার্কিংয়ের ব্যবস্থা আছে, পার্কিং নিয়ে কোনো অসুবিধা হবে না। এখানে পার্কিংয়ের অনেক সমস্যা আছে, প্রত্যেকটা চেক পয়েন্ট করে দিয়েছে, সেখানেই বলছে এখানে পার্ক করে দিন, এখানে পার্ক করে দিন। আমাদের মোটামুটি 2 কিলোমিটার 2.5 কিলোমিটার মতো আগে একজন বলেছে, R একটা বলেছিল এই সামনেটা এসে, এই যে টার্নটা আমরা নিচ্ছি এইখানে একটা চেক পয়েন্ট ছিল, এই যে সবাই আছে।
Department of computer science and system science. পুরোটা হচ্ছে বিশ্বভারতী ইউনিভার্সিটি মামলা, বিভিন্ন।
তারপর আমরা পার্ক করেছি একটা জায়গায়, যেখানে পারছে সেখানেই পার্ক করিয়ে নিচ্ছে। পার্ক করে আমরা যাচ্ছি টোটোয় করে, এখনো 1.5 কিলোমিটার যেতে হবে। তার মধ্যে 1.5 কিলোমিটারের কত দূর যেতে পারবো টোটোতে তাও জানি না। তার আগে নাকি নো এন্ট্রি আছে, কত আগে নো এন্ট্রি আছে তাও আমাদের জানা নেই। তো আপাতত 5 জন 100 টাকা দিয়ে টোটো করেছি, টোটো করে যাচ্ছি। আর প্রত্যেকটা পার্কিং স্পটেই মোটামুটি 100-150 এরকম পার্কিং চার্জ আছে। প্রচুর লোকজন যাচ্ছে।
হ্যালো,
শান্তিনিকেতনের এই সুন্দর সুন্দর বাড়িগুলো এই জায়গাটাতেই আছে। যে
বেরিয়ে পৌষ মেলায় ঢুকেছি, ওই পৌষ মেলা দেখে একটু পরে বেরোবো।
একটা জায়গায় নামিয়ে দিয়েছে, নো পার্কিং করা আছে, চারিদিকেই নো পার্কিং করা আছে, নো এন্ট্রি করা। তো আমরা যাচ্ছি ওখান থেকে হেঁটে, বললো মোটামুটি 100-200 মিটার হাঁটতে হবে, হাঁটার পর মেলার গেট পাবো। তো দেখা যাক, তবে যদি সেটা সত্যি হয় যে 100-200 মিটার হাঁটলেই মেলা পেয়ে যাব, তাহলে আমাদের কিন্তু খুব একটা হ্যারাসমেন্ট হয়নি। আমরা গাড়ি পার্ক করেছিলাম বেশ খানিকটা দূরে, ওখান থেকে টোটো নিয়েছি। টোটো একদম সামনে, 100 মিটার তো হাঁটতেই হবে, আর কোনো অসুবিধা হবে না।
আমরা এই দিকে।
আমরা মোটামুটি মেলার কাছাকাছি এসে গেছি। সত্যিই 200 মিটারের মধ্যেই 200-250 মিটার ম্যাক্সিমাম হবে, তাও হবে কিনা আমি জানি না। আর এইদিকে পুকুরগুলো না এখনো ঝকঝকে পরিষ্কার আছে, দেখাই। এই যে পুকুরটা দেখো একদম ঝকঝকে পরিষ্কার। দূরে মনে হয় কিছু লাল শালুকও ফুটেছে, কিন্তু সেটা এত দূরেই আমার চোখে আর পড়ছে না। তো যেটা বলছিলাম, যদি মানে এইরকম ভাবে তোমরা কেউ আসতে পারো তাহলে কোনো অসুবিধেই নেই। মেলা প্রাঙ্গণে আমরা ঢুকছি, ভালো ভিড় আছে।
ও বাবা, প্রচুর ভিড়। প্রথমে ঢুকেই দেখতে পাচ্ছি এই যে এগুলো বেতের ল্যাম্প সেট, বেতের সমস্ত জিনিসপত্র। ভিড়টা তোমাদেরকে না দেখালে বুঝতে পারবে না।
পিঠে খাবি? পিঠে।
বাবা, কি সুন্দর ফুলগুলো দেয়। আর এইগুলো সব থেকে ভালো হচ্ছে এই যে এগুলো ফ্লাওয়ার ভাসগুলো। ও এখানে জিলিপিগুলো একটু অন্যরকম, অনেকগুলো প্যাঁচ। বিশাল বড়।
যোগাযোগ করো। আজ 10ই পৌষ পৌষ মেলা চতুর্থ দিন বিশ্বভারতীর NSS বিভাগের পক্ষ থেকে স্বাগত। মেলা পরিষ্কার পরিচ্ছন্ন।
মোটামুটি আমাদের ট্রিপ শেষ আজকে। এবার আমরা ফিরছি বাড়ি। এখন আরামবাগ পেরিয়ে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি ঢুকে যাব।